বন্ধুরা, তোমাদেরকে আজকে অনেক একটা কি দেখাবো, একটু দাঁড়াও। খাওয়া শেষ, আমাকে দিল না।
নাও। আও, খাওয়াই দিতে পড়ে গেল রে ভগবান।
আইটেম হচ্ছে, চলো দেখাচ্ছি। এই যে দেখো কি রাঁধছে বুবু পিসি।
লাবড়া।
লাবড়া, বাবারে। বুবু পিসি, তোমাকে রেঁধে কেমন লাগছে?
দারুণ, দারুণ।
আর ওদিকে মাও দেখো বসে আছে, অষ্টমীর তোমার হয়েছে। আর দীপ্তি, তোকে যে কাপড় পরতে বলছে তোর মা। তোমাদের কাকে কাকে রাঁধতে ভালো লাগে অবশ্যই বলে দিবে। মরিস নে।
সেটা তো হয়।
দেখো, আমার পিসি ধনে পাতা দিচ্ছে নাবারাতে। আর কাকি নাবারাটা।
লাবড়াটা এই জায়গাথানেই সুন্দর হইতাছে। বুগলে আনলে আর হয়, এখানেই সুন্দর হইতাছে।
আমরা কেলমেল করে রান্নাবাড়ি করছি গো বন্ধুরা, মনে কিছু রেখো না।
কত সুন্দর করে বেনাচ্ছে নাবড়া।
তো কেলমেল করানিটাই বেশি মজা লাগছে, বুঝছো? তো তোমরা যদি আসবে, আসো, চলে আসো, কেলমেল করে নেই সবাই মিলে।
আমি বসলাম দিছি। আরে খিচুড়িটা কি আছে? খিচুড়ি তুমি পরে আর করে বানানো না বানা, না বানালে
খিচুড়ি একবারে হবার নাই। কি করে হ, দেখি। হ্যাঁ।
দিদি, অল্প না বাড়ি যাব,
দিলি আমার।
ওই, এটা কোন জন্য খুলে হয়, এটা বাতি?
বৌদি আছে।
এই যে, এই
একটা না, একটা খুলেই হয়। সবগুলো তোমার
দিদি, অল্প যা।
ওই যে আরেকটা আছে তা, ওই যে, ওই যে।
ওই টুটু।